কিছুতেই বাচ্চা আসছে না, কি কি রক্ত পরীক্ষা করব। আজকের টপিকটা যেহেতু খুবই একটা বড় টপিক, তাই আমি কিছু কিছু জিনিস শুধুমাত্র এই ভিডিওতে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথম যে জিনিসটা এখানে আলোচনা করা হবে সেটা হচ্ছে যে কি কি কারণে বাচ্চা আসে না, বাচ্চা না আসার মেন কারণগুলোই বা কি কি, কি কি রক্ত পরীক্ষা করতে হবে বাচ্চা না এলে, অর্থাৎ আপনি ঘরে বসে নিজে থেকে সেলফ কি কি রক্ত পরীক্ষা আপনি করে ডাক্তারের কাছে দেখাতে পারেন, এবং বাচ্চা না আসলে কি করণীয়, কি করলে বা কোন সময় মেলামেশা করলে বাচ্চা আসার সম্ভাবনা বেড়ে যায়, এই কটা জিনিস আজকের ভিডিওতে আমি আলোচনা করব। কি কি কারণে বাচ্চা হয় না বা মা হতে পারে না, প্রেগনেন্সি না আসার কারণগুলো কি কি। প্রথমে হচ্ছে থাইরয়েডের সমস্যা। এক্ষেত্রে হাইপোথাইরয়েড, অর্থাৎ যদি T S H thyroid stimulating hormone এর মাত্রা যদি শরীরে বেড়ে বেড়ে থাকে রক্তে, তাহলে বাচ্চা আসে না। নেক্সট হচ্ছে যদি পিসিওডি বা পলিসিস্টিক ওভারি থাকে তাহলে বাচ্চা আসে না। নেক্সট হচ্ছে প্রোল্যাক্টিনেমিয়া, হাইপার প্রোল্যাক্টিনেমিয়া, অর্থাৎ প্রোল্যাক্টিন বলে একটা হরমোন থাকে, সেই হরমোনটা আমাদের ব্রেনের পিছনের দিকে অক্সিপিটাল রিজিয়ন আছে সেইখান থেকে রিলিজ হয়। এই প্রোল্যাক্টিন হরমোনটা বেড়ে গেলে বাচ্চা আসে না। ইউটেরাইন ফাইব্রয়েড আছে বা সেই ফাইব্রয়েডটা তো অনেকটা বড় হয়ে গেছে। আর একটা হচ্ছে ইউটেরাইন স্ট্রাকচারাল চেঞ্জ, যার জন্য বাচ্চা আসছে না, সেটাকে বলা হয় অ্যানাটমিক্যাল বা স্ট্রাকচারাল চেঞ্জ। ফ্যালোপিয়ান টিউবে কোনো জায়গায় যদি ব্লকেজ থাকে সেক্ষেত্রে বাচ্চা আসে না। হরমোনাল প্রবলেম, ওভুলেশন না হওয়া, সেই জন্য বাচ্চা আসে না। এন্ডোমেট্রিওসিস, তার জন্য বাচ্চা আসে না। এই কারণগুলোর মধ্যে মেইন কারণ হচ্ছে যেগুলো আমি প্রথম দিকে বললাম, সেটা হচ্ছে থাইরয়েডের প্রবলেম, নেক্সট হচ্ছে প্রোল্যাকটিনের প্রবলেম, আর একটা হচ্ছে সিস্ট বা পিসিওডি, যেটা এই মেন কারণ হয়ে থাকে বাচ্চা না আসার। এছাড়াও স্মোকিং, ওভারওয়েট, তারপরে বয়স একটা ব্যাপার, এইগুলো তো রয়েছেই। আর কিছু ক্ষেত্রে হাজব্যান্ডের সমস্যার জন্যও বাচ্চা আসে না, মানে যদি হাজব্যান্ডের সিমেনের মধ্যে ডেফিসিয়েন্সি থাকে তাহলে বাচ্চা আসে না। এবার নেক্সট পয়েন্টে আলোচনা করব, সেটা হচ্ছে যে বাচ্চা যদি না আসে কি টেস্ট আপনি নিজে থেকে ল্যাবরেটরিতে করে দেখতে পারেন এবং তারপরে আপনাকে ডাক্তার দেখাতে হবে। সেই টেস্টগুলো কি? প্রথমেই হচ্ছে একটা U S G, ultrasonography, U S G of lower abdomen pelvis. এটা কিসের জন্য? ইউএসজি করলে আপনি জানতে পারবেন এর মধ্যে ফাইব্রয়েড আছে নাকি ইউটেরাসে, বা পিসিওডি আছে নাকি, বা এন্ডোমেট্রিওসিস আছে নাকি, বা নানা রকমের স্ট্রাকচারাল চেঞ্জ যদি কিছু থেকে থাকে ইউটেরাসে, সামান্য কিছু, সেগুলোও ইউএসজিতে ধরা পড়ে। বাট এই যে মেনলি ফাইব্রয়েড, পিসিওডি বা কোনো রকমের সিস্ট, সেটা ওভারিয়ান সিস্ট হতে পারে, এন্ডোমেট্রিওসিস, এগুলো দেখা। নেক্সট হচ্ছে টিএসএইচ লেভেল, অর্থাৎ থাইরয়েডের যে সমস্যার কথা আমি বলেছিলাম সেই টিএসএইচ লেভেল টেস্ট করে দেখতে হবে যে আপনার থাইরয়েডের সমস্যা আছে নাকি। যদি টিএসএইচ লেভেলটা অনেকটা বেড়ে থাকে তার মানে হাইপোথাইরয়েড বলে সেটাকে, সেক্ষেত্রে বাচ্চা আসবে না।
আর একটা যেটা করতে হবে, সিরাম প্রোল্যাকটিন লেভেল টেস্ট করতে হবে। এই জিনিসটা আগে এতটা ছিল না, কিন্তু এখন যত পেশেন্ট দেখছি এই সিরাম এই প্রোল্যাকটিনের প্রবলেমটা অনেক বেশি দেখা যাচ্ছে। আগে কিন্তু এই প্রোল্যাকটিনের প্রবলেম এত বেশি ছিল না। যদি আপনার হাইপার প্রোল্যাকটিনেমিয়া থাকে তাহলেও বাচ্চা আসবে না। এছাড়া হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিস, এগুলো হচ্ছে প্রাইমারি টেস্ট। এরপরেও আরও অনেক টেস্ট আছে, কিন্তু এগুলো প্রাইমারি টেস্ট যেটা আপনি নিজে থেকেই ল্যাবরেটরিতে গিয়ে একটা করে দেখে নিতে পারেন। আপনি কখন বুঝবেন যে বাচ্চা আসছে না? আমরা বলে থাকি যদি এক বছর ঠিকঠাকভাবে নিয়মিতভাবে হাজব্যান্ড ওয়াইফ মিলিত হওয়ার পরেও যদি বাচ্চা না আসে তাহলে সেটাকে ধরে নিতে হবে যে কোনো না কোনো সমস্যা আছে। সেই এক বছরটা এখন নেমে গেছে ছয় মাসের মধ্যে। তো আজকাল মানুষ অনেকটাই সতর্ক, অনেকটাই কনসাস, তার জন্য ছ মাসের মধ্যেই যদি ঠিকঠাক মিলিত হওয়ার পরে দেখেন যে বাচ্চা আসছে না, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বাচ্চা না আসার জন্য স্ট্রেস বা টেনশান এগুলো করে কোনো লাভ নেই। ওগুলো করলে বরং আপনার শরীরের ওপর বা আপনার ব্রেনের ওপর এফেক্ট করবে। কোন সময় মিলিত হলে বাচ্চা আসার সম্ভাবনাটা বেড়ে যায়, আমি আজকে খুব সংক্ষেপে এটা আলোচনা করব। মাসিক শুরু হওয়ার এই প্রথম দিন থেকে আপনার ঠিক পনেরো দিন, বা এভাবেও বলা যেতে পারে যে আপনার নেক্সট পিরিয়ড শুরু হওয়ার চোদ্দো দিন আগে বা পনেরো দিন আগে। তো এই একটা অ্যাপ্রক্স ডেট। তাহলে ডিসেম্বরের যদি আপনার এক তারিখে পিরিয়ড স্টার্ট হয়, তাহলে ডিসেম্বরের ঠিক পনেরো তারিখে থেকে ওই পাঁচটা দিন, মানে পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই পাঁচটা দিন আমি বলে নিতে পারি, ধরে নিতে পারি যে ডে অফ ওভুলেশন। মানে এই টাইমে যদি আপনি মেলামেশা করেন তাহলে বাচ্চা আসার চান্সটা ম্যাক্সিমাম থাকে। তার মানে এ নয় যে আপনি এই টাইমে করলেই আপনার হয়ে যাবে, তবে চান্সটা বেশি থাকে। এইটাকে বলা হয় ডে অফ ওভুলেশন। সবথেকে বড় কথা, এখন কেন ডে অফ ওভুলেশন ঠিক থাকে না, কারণ এখন কিন্তু পিরিয়ড ঠিকঠাক হয় না, মানে ডেট পিছিয়ে যায়। তো ডেট পিছিয়ে গেলেও কিন্তু সেই জিনিসটা একটু আপ ডাউন হবে, তাই আমরা অ্যাপ্রক্স একটা পাঁচটা দিনের ডেট দিয়ে থাকি। এই টাইমে মেলামেশা করুন। নেক্সট হচ্ছে ওয়েট যদি বেশি থাকে, ওভার ওয়েট, তাহলে সেই ওয়েটটা কমানোর চেষ্টা করতে হবে, কারণ ওয়েট একটা নিজেই একটা ফ্যাক্টর যদি প্রেগন্যান্সি না আসে। নেক্সট হচ্ছে যেসব মহিলারা স্মোকিং করছেন, স্মোকিং হ্যাবিটটাকে পুরোপুরি ছেড়ে দিতে হবে। সেগুলো ছেড়ে দিয়ে দেখুন ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সকালবেলা উঠে জগিং করা, ব্যায়াম করা, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা, ওয়াকিং, সাঁতার কাটা, সুইমিং, এই জিনিসগুলো করে এই যা যা বললাম এগুলো মেনটেন করে দেখুন, এগুলো ফলো করে দেখুন যে আপনার বাচ্চা আসছে কিনা। তারপরেও যদি বাচ্চা না আসে, যেই ব্লাড টেস্টগুলো বললাম সেই ব্লাড টেস্টগুলো করুন, করে ডাক্তারের পরামর্শ নিন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।